সকাল সকাল ভোট দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি। তা মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে নিলাম, মেট্রো করে চলে যাব দমদম স্টেশন। তা মেট্রোটা মোটামুটি আজকে ফাঁকাই আছে, যেহেতু ভোটের দিন সেই জন্য হয়তো মেট্রোটা ফাঁকাই আছে, লোকজন সবাই ভোট দিতে বেরিয়েছে। তা যাচ্ছি, মনের মধ্যে একটা আনন্দ রয়েছে, অনেকদিন পরে যাব বেলঘরিয়া। তা দমদম ঢুকছে এখন, দমদমে চলে এসেছি। এইবার আমি টিকিট কাটতে হবে, আমার কাছে চেঞ্জ নেই, সেই জন্য এরকম অনলাইন পোর্টালে, এখানে অনলাইন পোর্টাল না সরি, এখানে একটা পজ রয়েছে যেখান থেকে কিউআর এর মাধ্যমে জেনারেট করে টিকিট কাটা যায়। তো সেখান থেকে আমি টিকিটটা কেটে নেবো একটা বেলঘরিয়া রিটার্ন, মানে 10 টাকা নেয়, 5 টাকা 5 টাকা 10 টাকা রিটার্ন নেয়। তো এটা কেটে নেওয়ার সুবিধা হচ্ছে আমার কাছে চেঞ্জও নেই, অনলাইন কেটে নিলাম ফোনপে থেকে, ভালোই হলো। তো ফাইনালি চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্ম, দমদম 1 নম্বর প্ল্যাটফর্মে, এদিকেই যাব। কিছুক্ষণ দাঁড়ানোর পরে গেদে লোকাল পেয়ে গেলাম। গেদে লোকালে করে যাচ্ছি, সেই গেটের সামনে দাঁড়িয়ে, আগে যেরকম যাতায়াত করতাম ডেলি গেটের সামনে দাঁড়িয়ে। যদিও এটা রিক্সি, তোমরা কেউ ট্রাই করবে না এরকম, সবাইকে রিকোয়েস্ট করছি। তা বেলঘরিয়া ফাইনালি ট্রেন ঢুকে গেছে। অনেক কিছু চেঞ্জেস হয়েছে, এরকম শেডটা যেমন ছিল না, অনেক চেঞ্জেসই দেখতে পাচ্ছি। প্রায় 1.5 বছর পরে যাচ্ছি। এরকম একটা ইলেকট্রিক রিক্সা নিয়ে নিলাম। স্টেশনের পাশেও দেখছি অনেক চেঞ্জেস রয়েছে। ইলেকট্রিক রিক্সা করে আমি চলে যাব আমার বাড়ির উদ্দেশ্যে। তো এরকম ঝিল দেখতে পাচ্ছি, মনের মধ্যে একটা আনন্দ রয়েছে, বাড়ি গিয়ে ঝিলে স্নান করব। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এই 1.5 বছরে, কিন্তু চেঞ্জ হয়নি বেলঘরিয়ার নিকাশি ব্যবস্থা। কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে সেই জল এখনো রয়েছে, এই আবর্জনা এখানে রয়েছে নোংরা, আর জলও রাস্তায় রয়েছে, জলটা যাওয়ার কোনো ব্যবস্থা নেই যতদূর সম্ভব। এই একটা প্রবলেম বেলঘরিয়া, একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। এই প্রবলেম কবে সলভ? এই শীতলা মন্দিরটাও দেখছি, বাহ অনেক সুন্দর করে দিয়েছে। তো নেমেই ভোট দেবো ভেবেছিলাম, কিন্তু যা লাইন দেখতে পাচ্ছি তা ভোট দেওয়া আমার সম্ভব না, তাই চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানে দেখতে পাচ্ছি বন্ধু বান্ধবরা সবাই আড্ডা দিচ্ছে। আমাদের এই পাশের রাস্তাটা অনেক সুন্দর করে দিয়েছে এখন, দেখেও ভালো লাগছে। তো যাচ্ছি পাড়ার দিকে, বাড়ির দিকে যাচ্ছি। এখানে বাড়ির কাছে অনেক চেঞ্জেস হয়ে গেছে, অনেক কিছুই পাল্টে গেছে 1.5 বছরে। এখানে দুটো মুরগিও পুষেছে। এই ঠাকুর ঘরটাও দেখাচ্ছি, এটা আমাদের ঠাকুর ঘর। এখান থেকে এই অ্যাভোকাডো গাছটা লাগিয়েছিলাম, এটা অনেকটাই বড় হয়ে গেছে। তা চলে এসেছি এখন ঝিলে স্নান করতে। বহুদিন বাদে এরকম ঝিলে স্নান করব, অনেকদিন ভালো লাগছে। আগে ছোটবেলায় সব বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে মানে ঝিলে 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত সাঁতার কাটতাম, স্নান করতাম। তো এখন আর সেটা হয় না, সবাই এখন হেলথ কনসিয়াস হয়ে গেছে। আর এই জল এখন পুরো, যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য জল পুরো ভর্তি রয়েছে ঝিলে, এতটা জল থাকে না সচরাচর। তো বহুদিন বাদে সাঁতার কাটছি, ভালো লাগছে, একটা আনন্দ লাগছে মনের মধ্যে। যদি একা রয়েছি, একা একা অতটা ভালো লাগে না, কিন্তু তাও মজা লাগছে অনেক বহুদিন বাদে এরকম জলের মধ্যে। আগে তো আমরা জলের মধ্যে লুকোচুরি মানে ছোঁয়াছুঁয়ি খেলতাম, জলের মধ্যে অনেকক্ষণ ধরে সবাই মিলে ছোঁয়াছুঁয়ি খেলতাম। তো সেই সব জিনিস মনে পড়ছে কিছু। তা আমি আসবো দেখে মা এরকম মুরগির মাংস রান্না করেছে, মাংস দিয়ে আর পুঁই শাক দিয়ে ভাতটা খেয়ে একটু ঘুম দেবো। ঘুম দিয়ে উঠে তারপর একটু আড্ডা দিয়ে, তো 5:30 বেজে গেছে, 6টা পর্যন্ত ভোট। যাই গিয়ে ভোটটা দিয়ে আসি, এখন ফাঁকাই রয়েছে, দেখি কজন লাইন থাকে কিনা। না, কোনো লাইন নেই, ফাঁকা ফাঁকাই ভোটটা দিয়ে দিয়েছি। তা এখন যেতে হবে বাড়ি কাজের দিকে, অফিস যাব। তা গাড়ি ঘোড়া কিছু পাচ্ছি না, তাই হেঁটে হেঁটে স্টেশন পর্যন্ত যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।